আমাকে অনেকেই জিজ্ঞেস করে থাকে আমরা কোন তেল ব্যবহার করব। কোন তেল ব্যবহার করবার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে জিনিসটি থাকে, কতটুকু তেল ব্যবহার করব। আমরা যদি খাবারে অনেক বেশি তেল ব্যবহার করি, যেটা যত ভালো তেলই হোক না কেন, সেটাও আমাদের জন্য ক্ষতিকর। আমাদের ফ্যাটি লিভার হওয়ার প্রবণতা বেড়ে যায় এবং আমাদের লিভারে ফ্যাট ডিপোজিট হয়ে যায়। তো আমরা তেলটা খাবারে পরিমিত ব্যবহার করব, যেমন সারাদিনে 5 চা চামচ অথবা 6 চা চামচ, এর চেয়ে বেশি না। প্রতি মানে জন প্রতি এটা আমরা যদি ইন্টু করে নিই আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে, তাহলে যতটুকু হয়। এই তেল আপনি নর্মাল সরিষার তেল, সয়াবিন তেল অথবা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন যদি আপনার অন্য কোনো রোগবালাই না থাকে। কিন্তু যদি আপনারা মনে করে থাকেন যে আমরা একটু ভালো মানের অথবা দামি তেল ব্যবহার করব, তাহলে আপনারা সূর্যমুখীর তেল, রাইস ব্র্যান্ড অয়েল, ক্যানোলা, সাফোলা এগুলোও ব্যবহার করতে পারেন। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও ব্যবহার করা যায়।